ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ, দুনিয়ার যত সৃষ্টি আছে, যত রকমের মখলুকাত আমি সৃষ্টি করেছি, সব মখলুকাতকে তোমাদের সেবার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। আর মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ একমাত্র সৃষ্টি করেছি আমার একমাত্র ইবাদতের জন্য। ঠিক কিনা বলো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি জীবন দান করেছি, মৃত্যু দান করেছি, এগুলিকে আমি এই জন্য দিয়েছি যাতে আমি আল্লাহ দেখি যে তোমাদের কার সুন্দর আমল, কার কার আমল সুন্দর। এখানে মৃত্যুর কথা আল্লাহ পাক আগে বলেছেন। মানুষ তো আগে জীবন জন্ম নিয়ে তারপরেই তো মৃত্যুবরণ করে, কি আগে জন্ম নেয় না, এরপরেই তো মৃত্যু? কিন্তু আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যুর কথা আল্লাহ পাক আগে বলেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, যে ব্যক্তি মৃত্যুকে সামনে রেখে, মৃত্যুর কথা সামনে রেখে যে ব্যক্তি জীবন ধারণ করবে, দুনিয়াতে চলবে, ওই ব্যক্তি সফল কাম। এই জন্য আল্লাহ পাক এখানে মৃত্যুর কথা আগে বলেছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক সূরা হাশরের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে তোমরা ভয় করো এবং যে এই খেয়াল রাখো যে আগামীকাল আমার সামনে তোমাকে আসতে হবে। কখন আসতে হবে? আগামীকাল আসতে হবে। যেদিন আসছি সেদিন লিখিত হয়ে গেছে যে দুনিয়া থেকে যেতে হবে। যেদিন দুনিয়াতে আমরা মায়ের পেট থেকে যেদিন দুনিয়াতে এসেছি সেদিনই নিশ্চিত যে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন যে আগামীকাল আমার সামনে আসতে হবে। যে হায়াত আমাকে আল্লাহ পাক দিয়েছেন ষাট বছর সত্তর বছর, এই দুনিয়াতে কতই না বাহাদুরি করি আমরা, অথচ এই মৃত্যু যতটুকু সুনিশ্চিত, কিন্তু এই মৃত্যু কখন হবে ততটুকু অনিশ্চিত। ঠিক কিনা বলুন? বর্তমান পৃথিবী বিজ্ঞানের স্বর্ণযুগ বলা হয়। বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি এত, এই প্রযুক্তি এগুলি একটু পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে যেগুলি আমাদের বাপদাদারা কল্পনাও করে নাই, এখন যে সমস্ত প্রযুক্তিগুলি আবিষ্কার হয়েছে, মানুষ চাঁদের দেশে গেছে, কোথায় হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এখান থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অমুক দেশের মধ্যে কি করে হামলা করে, কি হামলা করে না ড্রোনের মাধ্যমে, যে সরাসরি গিয়ে হামলা করতে হয় না। দেখেন বিজ্ঞান কতটুকু কি হয়েছে, উন্নতি লাভ করেছে, যে কোথায় ইরানের মধ্যে ইরানের সেনাবাহিনীর প্রধান, গোয়েন্দা বাহিনীর প্রধান কোন জায়গার মধ্যে আছে, ওই কোথায় ইসরায়েলের থেকে বলতে পারে। এমন নিখুঁতভাবে নিশানা দিয়ে তারা হামলা করে যে এখানে হাজার হাজার মাইল দূরে আপনি ইরানে ঠিক যে জায়গার মধ্যে এই সেনাবাহিনী বা গোয়েন্দা বাহিনীর প্রধান, এরা সামরিক উচ্চপদস্থ বাহিনীর প্রধানেরা যেখানে শুয়ে আছে ঠিক এখানে গিয়ে হামলা করছে, মারা গেছে। আপনি তাহলে কল্পনা করেন যে কোনো মানুষে গিয়ে এখানে হামলা করতে হয় নাই, হাজার হাজার মাইল দূর থেকে বিজ্ঞান ওখানে গিয়ে হামলা করতে পারতেছে। এরকম এই বিজ্ঞানের মাধ্যমে, এই কম্পিউটারের মাধ্যমে কত এমন এমন কাজগুলি সমাধান হচ্ছে যেগুলো আমরা কিছুদিন পূর্বে পঞ্চাশ বছর একশো বছর পূর্বে মানুষ কল্পনাও করে নাই। এই বিজ্ঞানের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে মানুষ কত কাজ সহজ হয়ে গেছে, এগুলির মাধ্যমে সব কিছু করতেছে এখন। যে কম্পিউটার বিজ্ঞানের সবচাইতে বড় আবিষ্কার, বিস্ময়কর আবিষ্কার, এই কম্পিউটারের সামনে গিয়ে আপনি বলেন যে কম্পিউটার তুমি তো সব কিছু করতে পারো, এখন বলো যে এই মানুষটা তোমার সামনে বসে রয়েছে, এই মানুষটা কতদিন বাঁচবে তুমি একটু বলো, বলতে পারবে? এখানে সব বিজ্ঞান শেষ, সব বিজ্ঞান ফেল। পৃথিবীর সব বলে দিতে পারে, কিন্তু আপনি আমি কতদিন বাঁচবো এটা কেউ কোনোদিন বলতে পারে না। এজন্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। যার আমল যত সুন্দর হবে তার পরকালীন জীবন তার তত বেশি সুন্দর হবে। যে যত বেশি আমল সুন্দর হবে এখানে দুনিয়াতে, তার পরকালীন জীবন তত বেশি সুন্দর হবে। এই জন্য আল্লাহ পাক কোরআনে মজিদের জায়গায় জায়গায় বলেছেন যে বান্দা আমলকে সুন্দর করো, দুনিয়ার জীবনের আমল সুন্দর করো, পরকালীন জীবন তুমি সুখ শান্তিতে থাকতে পারবে। এই পৃথিবীতে আল্লাহ পাক তাইলে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য কি? ইবাদত। যে সারা জীবন যে মেহনত করি, ধন সম্পদ এগুলি আমাদের কিছু নয়। যদি এগুলি মূল উদ্দেশ্য হতো যে একজন ব্যক্তি যখন মারা যায় তখন তার সব কিছু খুলে রাখা হয়। কি খুলে রাখা হয় না? তার শখের ঘড়ি যেটা সে অনেক টাকা দিয়ে কিনেছিল, এই ঘড়িটা তার খুলে রাখা হয়। তার মোবাইল, যে মোবাইলের জন্য সে কত কষ্ট করেছে যে আইফোন কেনার জন্য, এই আইফোনটা তার খুলে রাখা হয়, নাকি এটাও দেওয়া দেওয়া হয়?
তার সব কিছু খুলে রাখা হয়, শুধুমাত্র ওই যে সাদা কাফন তাকে দেওয়া হয়। তাহলে বোঝা গেল কি যে দুনিয়ার যত কিছু আমরা অর্জন করি এগুলি আমাদের উদ্দেশ্য নয়। যদি এগুলি উদ্দেশ্য হতো তাহলে এগুলি তো আমাদের সাথে কবরে যেত। এই জন্য আল্লাহ পাক আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাবিউল মাইয়িতা সালাস। আল্লাহর হাবিব বলেন, মৃত ব্যক্তির সাথে তিন জিনিস মাত্র সাথে যায়, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। তার সাথে তিনটা জিনিস যায়, তার পরিবার যায়, তার কিছু সম্পদ যায়। সম্পদ বলতে কোদাল, খন্তা কোদাল, কবর দিতে যতটুকু সম্পদ যতটুকু জিনিস দরকার এগুলি যায়। ওয়া আমালু, তৃতীয় নম্বর আরেকটা আমল যায়। ইয়ারজিউ ইসনান, এর মধ্যে দুটা আবার ফিরে আসে। ওয়া ইয়াবকা ওয়াহিদ, দুটা জিনিস চলে আসে, ফিরে আসে। একটা হলো তার পরিবার ফিরে আসে, তার প্রাণের প্রিয় স্বামী, প্রাণপ্রিয় সন্তান, প্রাণপ্রিয় পিতামাতা, তার ভাই ব্রাদার যারা আছে সকলেই তাকে রেখে একা রেখে কবরের মধ্যে চলে আসে। ঠিক কিনা বলো? এরপর তার যে সমস্ত সম্পদ কিছু যায়, কন্তা কোড়াল, এগুলিও তার পরিবারবর্গ এগুলিকেও সাথে নিয়ে আসে। আল্লাহর হাবিব বলেন ওয়ায়াবকা ওয়াহিদ, মাত্র একটা জিনিস তার সাথে থাকে, এটা হলো আমালুহু। তার সাথে কি থাকে? একমাত্র একমাত্র আমল তার থাকে। আমল ব্যতীত আপনার সাথে আর কিছু থাকে না, আর কিছু থাকবে না। আপনি যাদের জন্য মেহনত করতেছেন সারা সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে হালাল হারামের তোয়াক্কা না করে যে পরিশ্রমগুলি করতেছেন, ঠিকভাবে নামাজ পড়েন না, ঠিকভাবে হালাল হারামের তোয়াক্কা করেন না, আপনার এই প্রতিবেশী, আপনার এই আত্মীয় স্বজন কেউ আপনার সাথে যাবে না এই কবরের মধ্যে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক কোরআনে মজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যা কিছু করো সব কিছু আল্লাহ পাকের কাছে খবর আছে। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমাকে যথাযথ ভয় করো, মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। কি হওয়া ব্যতীত? মুসলমান হওয়া ব্যতীত। আপনি আমি বলতে পারেন যে হুজুর আমরা কি মুসলমান না? আমরা তো সকলে কালিমা পড়ছি। কি কালিমা পড়ছি না? আমরা তো সকলে মুসলমান, আমরা সকলেই অবশ্যই মুসলমান, যেহেতু আমরা কালিমে তাইয়্যিবা পড়েছি। কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা অবশ্যই মুসলমান। হে মুসলমান, মুসলমান হওয়া এমন একটা নিয়ামত যে মুসলমান হওয়ার জন্য বিভিন্ন নবী রসুলেরা আল্লাহর কাছে দোয়া করেছেন। মুসলমান হওয়ার জন্য নবী রসুলেরা আল্লাহর কাছে দোয়া করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর, যাকে খলিলুল্লাহ উপাধি দেওয়া হয়েছে। পৃথিবীতে থাকতে আল্লাহ পাক ওনাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। নবী রসুলের মধ্যে আর কেউ খলিলুল্লাহ ছিলেন না, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবনের অনেক পুণ্যবান কাজের মধ্যে একটা কাজ, বড় কাজ হলো বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছেন। কি করেছেন? বাইতুল্লাহ শরীফ নির্মাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের একটি বড় কাজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে কিছু দোয়া করেছেন, যে দোয়াগুলি আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, আল্লাহ পাক দোয়াগুলিকে কোরআনে মজিদের অংশ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক এর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দোয়া করেছেন। লম্বা ঘটনা, শুধু যে অংশটুকু প্রয়োজন এতটুকু বলতেছি। আল্লাহ পাকের কাছে দোয়ার একটা অংশ হলো রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা, আল্লাহ আপনি আমাকে এবং আমার সন্তান হযরত ইসমাইলকে আপনি পরিপূর্ণ মুসলমান হিসাবে কবুল করুন। সুবহানাল্লাহ। এখন আপনি বলেন যে হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম ওনারা কি মুসলমান ছিলেন না? তাইলে এরপরও যে আল্লাহর কাছে দোয়া করতেছেন রব্বানা রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা, আল্লাহ আপনি আমাকে এবং আমার সন্তান ইসমাইলকে আপনার অনুগত বান্দা বানিয়ে দিন। সুবহানাল্লাহ। মুসলমানি বওয়াদ গরদন হাদন আনানে খুদ বদস্তে খাজদাদন। মুসলমানি শুধু যে কালিমা তাইবা ফেললাম শুধু এতটুকু নয়, বরং জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের সামনে নিঃশর্ত আত্মসমর্পণ করা, এটাকেই বলা হয় পরিপূর্ণ মুসলমান। যে একা এভাবেই আল্লাহ আপনি আমাকে আমার সন্তানকে আপনার হুকুমের সামনে অনুগত বান্দা বানিয়ে দিন। সুবহানাল্লাহ। আরেকজন জলিলুল কদর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক পৃথিবীর বলে অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। সুবহানাল্লাহ।
কি সৌন্দর্য! পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ পাক আহসানুল কসাস বলে ঘোষণা দিয়েছেন। কোন নবীর ঘটনাকে আল্লাহ পাক আহসানুল কসাস বলে নাই, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ পাক আহসানুল কসাস বলে ঘোষণা দিয়েছেন। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আহসানুল কসাস বলেছেন, পৃথিবীর সবচাইতে সুন্দর ঘটনা। কার ঘটনা? হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক সব দিক দিয়ে পূর্ণতা দান করেছিলেন। সুবহানাল্লাহ। এক নম্বর আল কামালুল মাদ্দি, বস্তুগত পরিপূর্ণতা। আল্লাহ পাক ওনাকে রাজত্ব দান করেছিলেন। উনি মিশরের রাজসিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। দ্বিতীয়ত আল কামালুল আকালি, উনাকে জ্ঞানগত পূর্ণতা দিয়েছিলেন। যেহেতু উনি নবী ছিলেন, এর জন্য যুগের নবী সবচাইতে বড় আলেম হয়। তৃতীয় নম্বর আল কামালুল জাসাদি, তার মানে শারীরিক দিক দিয়ে পূর্ণতা আল্লাহ পাক দান করেছিলেন, যে পৃথিবীর সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছিলেন সেই জমানার, তার মানে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ পাক ওনাকে দান করেছিলেন। তাইলে কি কি পূর্ণতা? আল কামালুল মাদ্দি, আল কামালুল আকালি, আল কামালুল জাসাদি, তার মানে বস্তুগত পরিপূর্ণতা, জ্ঞানগত পরিপূর্ণতা, শারীরিক পরিপূর্ণতা, সব রকমের পরিপূর্ণতা আল্লাহ পাক কাকে দিয়েছিলেন? হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। তা সত্ত্বেও হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেন? তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। আল্লাহ আপনি আমাকে মুসলমান হিসাবে মৃত্যুদান করেন এবং আপনি নেককারদের সাথে আমাকে মিলিয়ে দিন। সুবহানাল্লাহ। কি করে দিন? আল্লাহ আমাকে মুসলমান হিসাবে মৃত্যুদান করুন। তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। তাইলে বোঝা গেল ইসলাম মুসলমান হওয়া এমন একটি নিয়ামত, যে নিয়ামতের সমতুল্য পৃথিবীর কোনো সম্পদ হতে পারে না। আমরা তো বিনা পয়সায় পাইছি ইসলাম, কষ্ট ছাড়া মুসলমান হয়েছি। আমাদের বাপদাদা মুসলমান ছিল, ভাগ্য ভালো, এই জন্য বংশসূত্রে আমরা মুসলমান। কিন্তু ইসলামের মর্ম তারাই বুঝতে পারছে যারা ইসলামের জন্য, যারা ইমানের জন্য কষ্ট স্বীকার করেছেন। সাহাবায়ে কেরাম যুগে যুগে যে সমস্ত মানুষেরা এই ইসলামের জন্য, এই ইমানের জন্য কষ্ট করেছেন, তারাই বুঝতে পারে ইমানের মর্ম কি, ইসলামের মর্ম কি।
মুসলমান, ইসলাম এমন একটি নিয়ামত, এই ইসলাম যদি আমাদের মধ্যে থাকতো, আমাদের পরিবারে থাকে, তাইলে এই পরিবারে শান্তি আর শান্তি আসবে। কারণ ইসলাম মানে হলো শান্তি। যে পরিবারের মধ্যে ইসলাম আছে সেই পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকতে পারে না। যেই সমাজের মধ্যে ইসলাম থাকবে সেই সমাজের মধ্যে কোনো অশান্তি থাকতে পারে না। যেই দেশের মধ্যে ইসলাম থাকবে সেই দেশের মধ্যে কোনো রকমের অশান্তি থাকতে পারে না। ঠিক কিনা বলুন? যদি আপনি আপনার পরিবারের মধ্যে ইসলাম থাকে, ইসলাম মতো যদি আপনার পরিবারটা চলে, তাহলে আপনার পরিবারটা শান্তির পরিবার, আপনার পরিবারটা জান্নাতের পরিবার হবে। যদি একটা পরিবার হতে কি লাগে? একটা পরিবারের মধ্যে সদস্য আছে পিতামাতা, সন্তানাদি। যদি পরিবারের মধ্যে যদি পিতামাতার মধ্যে যদি ইসলাম থাকে, যদি পিতামাতার মধ্যে ইসলাম থাকে, তাহলে এই পরিবারের মধ্যে কোনো অশান্তি আর থাকতে পারে না। যদি সন্তানের মধ্যে ইসলাম থাকে, তাহলে পিতামাতাকে কি দিতে পারবে না? কষ্ট দিতে পারে না। কারণ সন্তান যখন জানবে কোরআনে মজিদের মধ্যে আল্লাহ পাক পিতামাতার সাথে কি ব্যবহার করতে বলেছেন, আল্লাহ পাক কোরআনে মজিদের মধ্যে আল্লাহর হকের পরে আল্লাহর অধিকারের পরে পরে পিতামাতার অধিকারের কথা বলেছেন। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক বলেন কোরআন মজিদের মধ্যে বলেন যে পিতামাতার পরে আল্লাহর পরে পিতামাতার অধিকার কার অধিকার? যদি কোনো সন্তানের মধ্যে ইসলাম থাকে, কোনো সন্তানের মধ্যে যদি দিন থাকে, তাইলে ওই ব্যক্তি কোনো দিন পিতামাতাকে কষ্ট দিতে পারে না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তোমার পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্ট নিহত, তোমার পিতামাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের অসন্তুষ্টি নিহত। পিতামাতা সন্তুষ্ট, তোমার উপর আল্লাহ তোমার সন্তুষ্ট। পিতামাতা অসন্তুষ্ট, তোর আল্লাহ তোর উপর অসন্তুষ্ট। যদি কোনো সন্তানের মধ্যে এই বুঝ থাকে, দিনই জ্ঞান থাকে, ইসলাম থাকে, তাহলে ওই পিতা ওই সন্তান কোনোদিন পিতামাতাকে কি দিতে পারে না? কষ্ট দিতে। ওই পিতামাতার ওই সন্তানের যদি যদি দিন থাকে, ইসলাম থাকে, তার সামনে ওই হাদিস থাকবে যে পিতামাতার দিকে যদি রহমতের দৃষ্টি দিয়ে, দয়ার দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক ওই সন্তানের আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো নেক সন্তান যদি পিতামাতার পিতামাতার দিকে চেহারার দিকে যদি কোনো দয়ার দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক তাকে একটি কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যদিও সন্তানের যদি এই দ্বীন বুঝ থাকে, ইসলাম তার মধ্যে থাকে, তাহলে সে কখনো তার পিতামাতাকে কি কি দিতে পারে না, কষ্ট দিতে পারে না। কোন নেক সন্তান পিতামাতাকে কষ্ট দিতে পারে না। এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে আসছে, বলে হুজুর আপনি তো জিহাদের ডাক দিয়েছেন, আমি জিহাদ করতে চলে আসছি। আসার সময় আমার পিতামাতা আমাকে অনুমতি দিতে চায় না, আমি তা সত্ত্বেও ওনার কথা না মেনে, ওনাদের কথা না মেনে আমি চলে আসতেছিলাম। আসার সময় আমার পিতামাতা কাঁদতেছিল, আমি এরপরেও চলে এসেছি। সাহাবী মনে করছে যে কথাটা বললে মনে হয় রসুল খুব খুশি হবে। কি বুঝেন নাই যে পিতামাতা এই কথাগুলি বললে হয়তো রসুল খুশি হবে, কিন্তু আল্লাহ রসুল খুশি হন না। আল্লাহ রসুল বলে যে না, ইরজি ফাযাহাকুমা কামা আবাকাইতাহুমা। সুবহানাল্লাহ। বলে তুমি তোমার পিতামাতার কাছে ফিরে যাও, যেভাবে খাদে খেদে খাদিয়ে এসেছ তুমি ফিরে গিয়ে তোমার পিতামাতাকে হাসাও। সুবহানাল্লাহ। তুমি যত বড় হাজি হও, যত বড় গাজী হও, যত বড় মুফতি হও, মুহাদ্দিস হও, তোমার জান্নাত তোমার পিতামাতার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। আল্লাহর হাবিব বলেন, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। তুমি সবচাইতে বড় আলেম, তুমি মুফতি মুহাদ্দিস, তোমার মা মূর্খ, এরপরও তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে পিতামাতার সম্মান আল্লাহ পাক কতটুকু দিয়েছেন। হযরত ওয়াইস করনী নামে এক বুজুর্গ ছিলেন, এক তাবেঈ, উনি রসুলের যুগ পেয়েছিলেন। উনি চাইলেন যে রসুলের শিষ্যত্ব গ্রহণ করবেন, সাহাবী হওয়ার মর্যাদা অর্জন করবেন। একজন সাহাবী যারা রসুলকে দেখেছেন, আল্লাহ বলেন আমার সমস্ত সাহাবা একরাম, রসুলের সমস্ত সাহাবা একরাম উপর আমি আল্লাহ সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সমস্ত সাহাবা একরাম আল্লাহ পাকের সন্তুষ্টি প্রাপ্ত। আল্লাহ বলেন রসুলের সমস্ত সাহাবা একরাম আমি আল্লাহ সন্তুষ্ট।
রসুলের শিষ্যত্ব যারা গ্রহণ করেছে, রসুলকে যারা দেখেছে ইমানের অবস্থায়, এদেরকে সাহাবী বলে। আর রসুলকে যারা দেখেছে তারা সকলে জান্নাতি। সুবহানাল্লাহ। এই রকম একটি মর্যাদাপূর্ণ শিষ্যত্ব গ্রহণ করার জন্য হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি, উনি ইয়ামানের বাসিন্দা ছিলেন। কোথাকার বাসিন্দা? ইয়ামানের বাসিন্দা। ইয়ামান থেকে উনি চিঠি লিখলেন রসুলের কাছে যে হুজুর, আমার একটু আসতে মনে চায়, আপনার শিষ্যত্ব গ্রহণ করতে মনে চায়, কিন্তু আমি তো, আমার মা অসুস্থ, আমার মা বলতেছেন ওনার খেদমতে থেকে যেতে, এখন আমি কি করতে পারি? আল্লাহ রসুল খবর পাঠাইলেন, তোমার আসার দরকার নাই, তোমার মায়ের খেদমত করো, যে তোমার আমার কাছে আসার চাইতে তোমার মায়ের খেদমত করা এটা বেশি গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ওয়াইস করনীর মা সুস্থ হয়ে গেছে। এদিকে ওয়াইস করনী রওনা দিছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মোলাকাত করবেন, সাক্ষাৎ করবেন। বলে এখন তো মা সুস্থ হয়ে গেছে, এতদিন তো মায়ের খেদমতের জন্য আমি আসতে পারি নাই, এখন যেহেতু মা সুস্থ হয়ে গেছে তাইলে এখন গিয়ে রসুলের সাথে একটু মোলাকাত করি, সাক্ষাৎ করি, সাহাবিয়তের মর্যাদা অর্জন করি। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি যখন রওনা দিছেন, পথের মধ্যে শুনলেন আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহ রসুল দুনিয়া থেকে যাওয়ার পরে, যাওয়ার সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওসিয়ত করে গেছেন, বলে হে হযরত উমর, ইয়ামান থেকে এক ব্যক্তি আসবে তোমার শাসনকালে, ওনার ঘটনাকৃতি এভাবে হবে, এরকম হবে, যদি ওই ব্যক্তি তুমি ওই ব্যক্তিকে যদি তুমি পাও তাইলে তার মাধ্যমে তুমি তাও তোমার জন্য একটু দোয়া করিয়ে নিও। সুবহানাল্লাহ। কাকে কার জন্য দোয়া করতে বলতেছেন? যে ওয়াইস করনী থেকে দোয়া নিতে বলতেছেন কাকে? জলিলুল কদর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ পাক আকাশ থেকে ঘোষণা দিয়ে বলেছেন যে উমর হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এই জলিলুল কদর সাহাবী হযরত উমরকে আল্লাহ রসুল বলতেছেন যে ওয়াইস করনী নামক ইয়েমেন থেকে এরকম একজন ব্যক্তি আসবেন, তার ঘটনাকৃতি হবে এরকম, আর সে যখন তোমার এখানে আসবে, মদিনাতে আসবে, তুমি তাকে দিয়ে তোমার জন্য দোয়া করিয়ে নেবে। ওয়াইস করনী হযরত উমরের জামানায় যখন আসলেন, ইয়েমেন থেকে যখনই কোনো কাফেলা আসতো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খোঁজ নিত এরকম কোনো ব্যক্তি আছে কিনা। একদিন উনি খোঁজ নিতে নিতে দেখলেন ঠিক হুবহু আল্লাহ রসুল যেভাবে ঘটনাকৃতির কথা বলেছিলেন এরকম একজন ব্যক্তি খুঁজে পাওয়া গেল।
হযরত ওমর জিজ্ঞেস করলেন, ভাই আপনি কোত্থেকে গেছেন? বলে ইয়ামান থেকে। আপনার নাম কি? বলে যে আমার নাম ওয়াইস, ইয়ামানের করন অঞ্চল থেকে আমি এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বুকে জড়িয়ে নিলেন, বলে যে আল্লাহ রাসূল আপনার ব্যাপারে আমাকে ওসিয়ত করেছেন, আপনাকে যদি আমি পাই আপনি যাতে আমার জন্য একটু দোয়া করেন। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়েছেন। বলে হযরত ওমর, আপনার অনেক নাম ডাক শুনেছি, আপনি আশারায়ে মুবাশশারার মধ্যে সাহাবীর মধ্যে একজন। আল্লাহ পাক যার ব্যাপারে কেউ কোরআন, যার ব্যাপারে হাদিসের মধ্যে রসুলের মুখ দিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, আর হযরত ওমর আপনার জন্য আমি কেমনে দোয়া করি? বলেন না ভাই, আল্লাহ রসুল বলেছেন আপনার মাধ্যমে যাতে আমার জন্য একটু দোয়া করা হয়, আপনার সমস্ত দোয়া বলে আল্লাহ পাক কবুল করে নেবেন। হযরত ওয়াইস করনী বুঝে গেছে, বলে আমি বুঝে গেছি যে আমার রসুল আমার মায়ের খেদমতের পুরস্কার হিসাবে আল্লাহ পাক আল্লাহ রসুল আমাকে এই, এই সম্মান দান করেছেন। এর জন্য মায়ের খেদমত করা, পিতামাতার খেদমত করা, এটা যার তার কপালে হয় না, যে আল্লাহ পাক যাকে কবুল করেন এইরকম নেক সন্তানগুলির মাধ্যমে আল্লাহ পাক পিতামাতার খেদমত করান। দুনিয়াতে এমন কিছু সওয়াবের কাজ আছে যেগুলি আল্লাহ পাক সাথে সাথে দান করেন, যেগুলির প্রতিদান আখিরাতে দিবেন, দুনিয়াতেও দিবেন। এর মধ্যে পিতামাতার খেদমত একটা, যে পিতামাতার খেদমত যারা করে আপনি দেখবেন এই সন্তানগুলির ভবিষ্যৎ খুব সুন্দর হয়। আর অপরপক্ষে পিতামাতার বদদুয়া যারা লয়, এদের জীবনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনি দেখবেন যারা পিতামাতাকে কষ্ট দেয়, মাতা পিতাকে যারা কষ্ট দেয়, আপনি দেখবেন এই সন্তানগুলি দুনিয়াতেও শেষ তার। দুঃখজনক বাস্তবতা হলো যে আমাদের সমাজে এমনভাবে মহামারী আকারে যে শোনা যায় যে সন্তান পিতামাতার খবর লয় না, পিতামাতার ভাত কাপড় দেয় না, কত রকমের অভিযোগ যে হুজুর একটু দোয়া করিয়েন, সন্তানগুলি কথা মানে না, সন্তান ভাত কাপড় দেয় না। কি আছেন আপনাদের সমাজে? যদি আপনি জীবন সুন্দর করতে চান, দুনিয়াতে সুখী জীবন যাপন করতে চান, আমি আপনাকে উপদেশ দিব যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবশ্যই আপনি পিতামাতার থেকে দোয়া লন। আপনার পিতা, আপনার <clears throat> মাতা আপনার জন্য জান্নাত, আপনার জন্য জান্নাতের দরজা। আপনি চাইলে জান্নাতেও ঢুকতে পারেন, তাদেরকে অসন্তুষ্ট করে জাহান্নামেও যেতে পারেন।